সিরিয়াসলি, আমার এত প্রিয় মানুষ। হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়েছি। তুমি রেখাকে করেছো মা, আর আমাকে করেছো পাগল।
গেস the সেলিব্রিটিতে চলে যাই। প্রথম ছবি কার আছে আমরা দেখে নিব। ছবি আসবে আপনার জন্য এইখানে।
ওকে। হুম হুম।
তো আমরা দেখি প্রথম সেলিব্রিটিকে। ওনার নাম কি?
ও মাই গড, এই প্রথম কোনো মানে প্রোগ্রামের ছবি দেখে হয়তো ফেল করে যাব।
উনি বাংলাদেশি একজন,
একটু হিংস দেওয়া যাবে?
চিত্রনায়িকা।
তমা মির্জা
না, ওনার চোখ কিন্তু এখন পর্যন্ত এমনই আছে, বড় বড়।
ভীষণ মানে আর কোন সিনেমার হিংস দেওয়া যায়?
সিনেমার হিন্টস দিলেই তো আপনি ধরে ফেলবেন, ওটাই করা যাচ্ছে না আর কি। চোখ দেখে।
বুঝতে পারছি না।
আচ্ছা, আমরা কি তাহলে দেখবো ছবিটা কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
আচ্ছা, আমরা একটু দেখি প্রথম ছবিটা কার।
সিরিয়াসলি, আমার এত প্রিয় মানুষ।
কিছুদিন আগে শাকিব যখন বুবলিকে নিয়ে আমেরিকা ঘুরতে যায় তখন কিছু ছবি প্রকাশ করেন তারা। সবাই ভেবেছিল অপু বিশ্বাস হয়তো এসব ছবি নিয়ে প্রতিক্রিয়া জানাবে, কিন্তু তখন অপু একেবারেই চুপ ছিল। আর এবার অপু এই বিষয় নিয়েই মুখ খুললেন।
সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে মানুষ যারা আছেন আপনাদেরকে ফলো করেন, আপনার কাছ থেকে একটি মতামত চেয়েছেন। মতামতটা এমন, শাকিব খানের সাথে তার দ্বিতীয় অধ্যায় কিছু ছবি ভাইরাল হয় এবং সেখান থেকে সবাই চাচ্ছিলেন যে আপনি কিছু কথা বলুন, আপনার মতামত প্রকাশ করুন। আজকের অনুষ্ঠানের মাধ্যমে কোনো মতামত প্রকাশ করতে চান?
ফার্স্টে যখন এটা হয়েছিল ওইভাবে আমি ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম না।
হুম হুম হুম
আমার কিছু অ্যাডমিন এক দুটো পাঠিয়েছে, আমার কাছে হচ্ছে না আহামরি ওই রকম মতামত বা খুব সিরিয়াস কিছু মনে হয়নি।
হুম হুম।
তো comment.
যে শাকিব খানের জীবনে আসলে অপু বিশ্বাস এখন কোথায় আছে বা অপু বিশ্বাসের ভূমিকাটা কি?
যে মানুষটির নাম বললেন এটা উনি ভালো ক্লিয়ার করতে পারবে আমার থেকে বেটার। তো কখনো যদি মানে আপনাদের সুযোগ হয়ে ওঠে তাকে এই চেয়ারে বসার, অবশ্যই তার কাছ থেকে প্রশ্ন উত্তরটা জেনে নেবেন।
নিশ্চয়ই আমরা অপেক্ষায় থাকবো, কিন্তু আপনার এন্ড থেকে কিছু বলার নেই?
না, এটা যেহেতু ওনার একটা ডিসিশনের ব্যাপার, তো এখানে আমার তো মানে বিশ্লেষণ দেওয়ার কোনো ওয়ে নাই।
শাকিব খানের কাছ থেকে পাওয়া এবং শাকিব খানকে দেওয়া সব থেকে আনন্দ মুহূর্ত কোনটা ছিল?
অনেকবার বলে ফেলেছি। সেটা হচ্ছে সে যখন হজে গিয়েছিলেন আমার সেটা গোল্ড এনেছিল,
সেটা সব থেকে আনন্দদায়ক একটা মুহূর্ত।
আনন্দ ছিল।
যদি বলি যে কষ্টদায়ক মুহূর্ত?
কষ্ট ওটা আমার যেহেতু ব্যক্তি জায়গা, তো থাকুক, ওখানে অনেক অভিযোগ আছে।
আপু আরেকটি প্রশ্ন করতে চাই, মাঝে মধ্যে আপনাকে বোরখাতে দেখা যায়, যেহেতু আপনি হিন্দু ধর্মাবলম্বী, তো অনেকে এটা নিয়ে প্রশ্ন করে ওঠে যে আসলে মাঝে মধ্যে বোরখাতে দেখা যায়, মাঝে মধ্যে অন্যভাবে দেখা যায়, আসলে হিন্দু মুসলিম এটা নিয়ে একটা বেশ আলোচনা সমালোচনা হতেই থাকে। যদি আপনি আপনার এন্ড থেকে ক্লিয়ার করতেন।
ধর্ম নিয়ে আমি ব্যাখ্যা দিতে চাই না, তবে যেহেতু একটা পোশাকের কথাটা বলা হলো, যেহেতু আমি একজন চিত্রনায়িকা, এখনো অব্দি আসলে অনেক পাবলিক প্লেসে আমার পক্ষে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, তখন আমাকে আসলে কাভার করতে হয়। তো আমি যেহেতু একজন নারী, নারী হিসেবে আমার মানে আমার কাপড় পরার মধ্যে বোরকাটাও আমি ধারণ করতে পারি। যেহেতু আমার অনেক সময় আমার সন্তানের জন্য অনেক কিছু কিনতে হয় নিজে হাতে, অনেক কিছু আমাকে একদম ফুললি পাবলিক প্লেসে গিয়েও আমাকে সেটাকে আনতে হয়, আর আমার নিজের প্রয়োজনেও অনেক কিছু আমাকে যেতে হয় লোকের মাঝে। সো এই জায়গা থেকে আসলে বোরকাটা সব থেকে ইম্পর্টেন্ট আমি মনে করি, নিজেকে ঢেকে রাখার জন্য এবং লোকের মাঝে যাওয়ার জন্য।
নিজেকে ঢেকে রাখার জন্য।
এখানে কনফ্লিক্ট হওয়ার কিছু নেই, আমি যেহেতু নারী আমি সবকিছুই করতে পারি।
সম্প্রতি রইসউদ্দিন চাচাকে আপনি হজ করতে পাঠিয়েছিলেন, যেটা একটা বড় মনের পরিচয় দিয়েছেন এবং এটা একটা বড় বিষয়, কারণ হজ আমরা যারা মুসলিম আছি আমাদের একটা সর্বোচ্চ স্বপ্ন বলা চলে, সেই স্বপ্ন পূরণে আপনি সহযোগিতা করেছেন। কেন মনে হলো এমন সহযোগিতা করা উচিত? কি থেকে আসলে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন, গল্পটা কি?
প্রথমেই ফেসবুকে কোরবানি ঈদের ওনার গরুর যে টাকাটা, অ্যামাউন্টটা, এটা উনি ঠিকঠাক পাননি। যখন পাননি, এইটা আসলে ফেসবুকে এক দুইটা ক্লিপ আমি দেখেছি, আমার চোখেও পড়েছে। এটা আমি শুধু নয়, পুরো বাংলাদেশের মানুষের মনটাকে একটু নাড়া দিয়ে উঠেছিল। সো আমিও তার ব্যতিক্রম না। এরপরে আমি একটা ফেসবুকে আমি একটা সংস্থার সাথে দেখি, তার সাথে ভিডিও কলে কথা হচ্ছে। তখন আমি সেই সংস্থাটার সব ডিটেলিংটা আমার অ্যাডমিনকে দেখিয়ে তখন আমি আমার অ্যাডমিনকে বললাম যে তোমরা একটু নক দাও বা ওনার সাথে যোগাযোগ করা যায় বা অথেন্টিক কিনা এই বিষয়টা আমাকে একটু জানাও। যথাসম্ভবভাবে যোগাযোগ করে নক দিয়ে আমাকে যখন জানালেন, তখন আমি ওই সংস্থার ওনাকে, ভাইয়াকে আমি নক দিই। দেওয়ার পরে আমি জানতে পারি উনি চিটাগংয়ের একজন মানুষ। তখন আমি ওনার সাথে ডিটেলসটা আলোচনা করি যে উনি রইস উদ্দিন চাচা কিনা, আপনার সাথে কথা হয়েছে কিনা। তো আমি এই বিষয়টা দেখে আমি খুব ব্যথিত হয়েছি। তো আমি চাচ্ছিলাম যে আমি যদি ওনার হয়ে কিছু করতে পারি বা আসলে উনি যে কাজটা হয়েছে আমি চাই যে আমি ওনার সাথে সামিলদার হতে চাই। তখন উনি আমাকে বললেন যে আপনি ফোন দেওয়ার আগেই আসলে ওনার ওই অ্যামাউন্টটা ফুলফিল হয়ে গেছে। তা আমার কাছে মনে হয়েছে আমি যেহেতু একটা নিয়ত করে ওনাকে ফোন করেছি, তাহলে ঠিক আছে, ওনার কোন জিনিসটা মনে হয়েছে যে হয়তোবা আমি ওনার সাথে থাকতে পারলে ওনার ভালো লাগাটা কাজ করবে। তখন আমি ওনাকে জিজ্ঞেস করি যে আপনি তাহলে এই চাচাকেই জিজ্ঞেস করুন আসলে উনি কি চান। তখন উনি বললেন যে ওনার যেহেতু বয়স হয়ে গেছেন, উনি একজন মুসলিম, ওনার জন্য উমরা করাটার খুব ইচ্ছে, ওটা পারবেন কিনা। তখন আমি বললাম হ্যাঁ অবশ্যই। আর উনি যেহেতু বয়স্ক মানুষ, আমার বাবার সমতুল্য একজন মানুষ, আমি ওনার মেয়ের জায়গা থেকে আমি সাহায্য বলে আমাকে ছোট করবেন না, আমি আমার দায়িত্বটুকু পালন করতে চাই, আপনি এটা ওনাকে বলবেন। তো বলে যে ঠিক আছে। তখন ওনার সাথে ওভার the ফোনে কথা হয়। তো আমি ফার্স্টে জিজ্ঞেস করি যে আপনার পাসপোর্ট আছে কিনা। তখন উনি বলেন যে না, ওনার পাসপোর্ট নেই। দেন আমি পাসপোর্ট থেকে শুরু করে ওনার ওমরায় যাওয়া এবং ওমরার আগে দুদিন ওনাকে শেখানোর জন্য যে ব্যাপারগুলো থাকে, প্রসেসগুলো থাকে, সবকিছু মিলিয়ে, এবং উনি যখন যাবেন ফ্লাইট করবেন, ফ্লাই করার সময়েও তখন ওনার একটা পার্সোনাল কিছু খরচ থাকতে পারে, সমস্ত কিছু সহকারে আমি ওনাকে পাঠিয়েছি। তা আমি দর্শকদের বলতে চাই, এটা আমার দায়িত্ব পালন করেছি, আমি ওনাকে দয়া বা ওনার পাশে দাঁড়িয়েছি, এটা বলে আমি ছোট করতে চাই না, কারণ ওনাকে যেহেতু বাবা ডেকেছি, অবশ্যই ওনার সম্মান আমার সম্মান।
দারুণ, দারুণ। আমরা বলতে পারি যে একজন ঢালিউড কুইন যেভাবে জনসাধারণের কুইন হয়ে ওঠে, এটা একটা গল্প।